আসসালামু আলাইকুম। অবশেষে dropee Telegram bot mining প্রজেক্টটা কিন্তু শেষ হতে যাচ্ছে। তারা অফিসিয়ালি তাদের মাইনিং শেষ হওয়ার একটা ডেট কিন্তু ঘোষণা করেছে। এ সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে। এছাড়া তাদের যে স্ন্যাপশট সেটাও কিন্তু চলমান, তারা লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিছে। এখানে কিছু এলিজিবল ক্রাইটেরিয়া আছে, সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সে সম্পর্কে তারা বিস্তারিত আপডেট দিছে। সেটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু বাইবিট এবং বিটগেটের লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন, এখান থেকে আপনারা বিটিটিসি টোকেন পেতে পারেন একদম ইনস্ট্যান্ট, binance অ্যাকাউন্ট থাকলেই হবে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে ওপেন বলে একটা অপশন পাবেন। জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন, করলে আপনার এটা ক্লেম করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, জাস্ট আমি আপনাদের একটু দেখাই দিই। দেখেন এই যে এরকম কিন্তু চলে আসবে। জাস্ট অল্প একটু ওয়েট করেন, এখানে ওপেন বলে একটা অপশন পাবেন। এই যে এই ওপেনে আপনি একটা ক্লিক করবেন, করলে আপনি এখান থেকে টোকেন কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখেন আমরা বিভিন্ন যে এয়ারড্রপ গুলো আছে সেগুলো কিন্তু শেয়ার করি। এর সাথে সাথে binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া dropee daily combo এবং কুইজের অ্যান্সার কিন্তু নিয়মিত আমরা এখানে শেয়ার করে থাকি। এক্স রকেট তা তাদের প্রজেক্টে বিকাশ এবং নগদ অ্যাড করেছে, সে সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আমি কিন্তু আমার অন্য চ্যানেলে দিয়ে দিছি, এটা আপনি কিন্তু দেখতে পারেন। ঠিক আছে, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ড্রপিতে আমরা লং টাইম ধরে কিন্তু কাজ করি। অনেকের কোশ্চেন ছিল যে ভাই এটা কবে মাইনিং শেষ হচ্ছে এবং কবে এটা লিস্ট হচ্ছে। আমি যদি আপনাদের একটু দেখাই, আমরা সরাসরি চলে যাব তাদের যে গ্রুপ আছে এই গ্রুপে, এই যে dropee community, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। তো এই গ্রুপে তারা বেশ কিছু নতুন আপডেট দিয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। ঠিক আছে, এই যে এগারো তারিখে তারা এই আপডেটটা কিন্তু অলরেডি দিয়ে দিছে। তো এখানে তাদের গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে এখানে ক্লিক করেন, তারা এখানে বলে দিছে officially ending of phase two on Friday উনিশ ডিসেম্বর, অর্থাৎ এই মাসে ডিসেম্বর মাসে তারা তাদের প্রেস টুটা কিন্তু শেষ করে ফেলছে, মাইনিংটা শেষ হয়ে যাচ্ছে। মানে এর আগে তারা প্রেস ওয়ান আমরা কাজ করতাম, পরবর্তীতে তারা প্রেস টুটা কিন্তু নিয়ে এসেছিল, এখন কিন্তু এই প্রেস টুটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা লিস্টিং না হইতে প্রেস থ্রি আনতে পারে। দেখেন এখানে আর প্রেস থ্রি আনার কোনো সম্ভাবনা নাই, উনিশ তারিখে তারা মাইনিংটা টোটালি কিন্তু বন্ধ করে দেবে। এরপরে তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই, নিচে চলে আসেন। এখানে অনেক কিছু তারা লিখছে, এত আসলে পড়ার দরকার নাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে তারা বলেছে will I still be able to check my allocation in the Dropee app.
মানে আমি কি আমার টোকেনটা dropee অ্যাপ থেকেই কিন্তু চেক করতে পারবো কত টোকেন আমি পাইছি অ্যালোকেশন এটা। তো এখানে তারা বলেছে the in app allocation checker will be available shortly after snapshot which is schedule for next week. অর্থাৎ আগামী সপ্তাহে তারা তাদের স্ন্যাপশটটা কিন্তু নিয়ে আসবে এবং এই স্ন্যাপশটটা কমপ্লিট হয়ে গেলেই আপনি এখান থেকে কতটা টোকেন পাইছেন সেটা আপনি আপনার এই dropee এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এই dropee Mining থেকে কিন্তু একদম ক্লিয়ারলি আপনি এটা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তাদের ভাষ্য হচ্ছে আমরা স্ন্যাপশটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যালোকেশনটা কিন্তু দেখাই দিব। তারা এখানে স্পষ্টভাবে বলে দিছে the app in app allocation checker will be available shortly after snapshot which is schedule for next week. আগামী সপ্তাহে তারা তাদের স্ন্যাপশটটা নেবে, তারপরে আপনি এখানে কতটা টোকেন পাইছেন সেটা কিন্তু দেখতে পারবেন এবং কতটা টোকেন পাইছেন দেখতে পাওয়ার পরে কিন্তু তারা তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে। এরপরে তারা এখানে আরো যে যে আপডেটগুলো দিছে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন, the team will never D M you on Discord. There are many scammers around and we can expect more of them closer to T G E. মানে তারা তাদের টিজি নিয়ে এখানে বিস্তারিত আপডেট কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। এখন অনেকেই বলবেন যে ভাই এখানে তো লিস্টিং নিয়ে কোনো আপডেট নেই, লিস্টিং আসলে কবে হতে পারে? তারা এখানে আর একটা বিষয় বলে দিছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। Uh, everything is kicking off internally and everyone has all hands on deck for the moment. Many key discussions are still ongoing with Tier one exchange and our partner. You can expect huge step to happen in the next few days, including. মানে তারা এখানে বলে দিছে আমরা আমাদের টোকেনটা নাম্বার ওয়ান এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট করতে পারি, মানে লিস্ট করতে যাচ্ছি এবং খুব শীঘ্রই আমরা এ সম্পর্কে বিস্তারিত আপডেট দিয়ে দিব। যেহেতু উনিশ তারিখে ভাই মাইনিং এখানে শেষ হয়ে যাচ্ছে এবং মাইনিং শেষ হয়ে যাওয়ার পরেও তারা আগামী সপ্তাহে তাদের প্রজেক্টটার কিন্তু স্ন্যাপশট নিয়ে আসবে, তারপরে আপনি কতটা টোকেন এখান থেকে পাইছেন সেটা কিন্তু দেখাই দেবে। সেটা আমরা আশা করতে পারি এই ডিসেম্বর মাস থেকে আমরা কিন্তু এখান থেকে আসলে পেমেন্টটা কিন্তু পেয়ে যাব। তবে এখানে কিছু কাজ আপনাদের কমপ্লিট করতে হবে, কিছু এলিজেবল ক্রাইটেরিয়া। এই প্রজেক্টটা যদিও এখনো পর্যন্ত কোনো এলিজেবল ক্রাইটেরিয়ার কথা আসলে বলেনি, তবে রিস্ক এড়ানোর জন্য আমি আপনাদের বলবো যে এখানে কিছু কাজ আপনি কমপ্লিট করে রাখবেন। প্রথমত আপনি এখানে কিছু টোন ট্রানজেকশন কমপ্লিট করবেন। যেমন আপনি যদি এই যে কুইজটা ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক আছে। দেখেন টু the moon task, এইটা যেমন এটা কমপ্লিট করতে আপনার zero point zero one ton লাগবে, এটা কিন্তু খুবই কম, দশ থেকে পনেরো সেন্টের মতো। এরকম যে ছোট ছোট টাস্কগুলো আছে আপনি তিন থেকে চারটা এই টাস্ক আপনি কমপ্লিট করে রাখবেন, মানে মিনিমাম একটা টাস্ক আপনি কমপ্লিট করবেনই, তাহলে এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য কোনো রকম রিস্ক আপনার কিন্তু থাকবে না। এরপর দেখেন ডেইলি পারচেস, এটা কমপ্লিট করতে আপনার আম, এখানে কি লাগবে সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে দেখেন এখানে অনেক কিছু কিন্তু আছে, এইগুলা কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। তবে আমি আপনাদের বলবো যে খুব বেশিতে আপনারা এগুলা বাই করবেন না। যেমন এটা বাই করতে আপনার এক ডলার নিরানব্বই সেন্ট লাগবে, এটা করার দরকার নেই। এগুলা বাদে যেমন এটাতে আপনার zero point zero one ton অর্থাৎ দশ থেকে বারো সেন্টের মতো লাগবে, এটা কমপ্লিট করবেন। এরপর প্রমোট টোন ব্লক চেইন, এইটা আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। এখানে দেখেন মাত্র zero point টু ফাইভ টোন কিন্তু এখানে থেকে লাগবে, এক ডলারও না। সো এরকম ছোট ছোট যে ট্রানজ্যাকশনগুলো আছে, এই ছোট ছোট ট্রানজ্যাকশনগুলো আপনি নিয়মিত কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই তারা তো নির্দিষ্টভাবে বলেনি। হ্যাঁ, নির্দিষ্টভাবে বলেনি, কিন্তু আমরা অনেক প্রজেক্টে দেখেছি যে যারা বিভিন্ন ধরনের এই ধরনের প্রজেক্টে কাজ করি আমরা, দেখবেন যে লিস্টিং এর আগে তারা তাদের যারা এখানে বিভিন্ন ট্রানজ্যাকশন কমপ্লিট করে তাদের তারা অ্যালোকেশন দিয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা সকল নিয়ম মেনে চলেছি কিন্তু কোনো রকম ট্রানজ্যাকশন কমপ্লিট করিনি, তাদের কিন্তু তারা অ্যালোকেশন দেয় না। সেজন্য আমি আপনাদের বলবো যে এই ধরনের রিস্ক থেকে মুক্ত থাকার জন্য আপনারা অল্প কিছু টাস্ক এখানে কমপ্লিট করে রাখবেন। এর পাশাপাশি দেখেন এখানেও কিছু টাস্ক আছে, ঠিক আছে, এই যে স্টার্টার, এরপরে বুস্ট আছে, ঠিক আছে, এখানেও কিছু টাস্ক আছে। এই টাস্কগুলো কিন্তু আপনি নিয়মিত দুই থেকে চারটা টাস্ক আপনি কমপ্লিট করবেন, তাহলে পেমেন্টের জন্য আপনি কিন্তু এখান থেকে এলিজিবল হয়ে যাবেন। আর এখান থেকে যার যত বেশি লেভেল থাকবে সে তত বেশি এখান থেকে কিন্তু টোকেনটা পাবে। মূলত আপনাকে এখান থেকে পয়েন্ট আর্ন করতে হবে। পয়েন্ট আর্ন করার পর ইমপ্রুভে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের যেগুলো আছে এগুলো আপনি বাই করবেন। বাই করার পাশাপাশি এখানে তাদের ডেইলি যেই কম্বো আছে সেটা করার ট্রাই করবেন, তাহলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। আর অ্যাক্টিভিটি বাড়লে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। আপনি এটার এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আসলে কি কি করেছেন আপনি। এখানে দেখেন অ্যাচিভমেন্ট সম্পূর্ণ দেওয়া আছে, আপনি কয়টা এখানে ড্রপ আনলক করেছেন সেটা এখানে দেখাবে, ডেইলি চেকিং কয়দিন কমপ্লিট করেছেন, কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করেছেন, ঠিক আছে, সকল কিছু কিন্তু এখানে দেখাবে। তো এইগুলা যদি আপনি দেখেন এবং নিয়মিত কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে টোকেন অ্যালোকেশন কিন্তু বেশি পাবেন। আর এটা কিন্তু বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট, সেহেতু এটা বাইবিট এবং বিটগেটে কিন্তু অনেক আগেই লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।